কলকাতা নিউজ, বাংলায় খবর, বাঙালির খবর।
It's very shameful actually what has happened. আর আশা করব সিবিআই যারা এটা ইনভেস্টিগেট করছে, once they find the culprit, strict punishment দেওয়া উচিত। এমন পানিশমেন্ট যাতে মানুষ এসব করার কথা জীবনে নাও ভাবে। That is very important. Punishment has to be very very severe.
যে জায়গাটা দাঁড়িয়ে আমরা সবাই রয়েছি।
মহারাজ, এই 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 আন্দোলনটা নিয়ে সারা কলকাতা স্তব্ধ হয়ে গেছে,
ভুল ব্যাখ্যা হয়ে গেল মানে
হ্যাঁ,
সারা কলকাতা স্তব্ধ হয়ে গেছে মহারাজ এই আন্দোলনটা নিয়ে। রাত দখল করেছে মেয়েরা,
হুম, হ্যাঁ, জিনিসটাই এমন হয়েছে যে খুব বেদনাদায়ক সবার কাছে। আর শুধু কলকাতা নয়, ভারতবর্ষের প্রোটেস্ট হয়েছে, বিশ্বে হয়েছে, আর ভবিষ্যতেও এরম হবে।
সারা বিশ্বে এটা নিয়ে
যে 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 জায়গায় ইন্ডিয়া হোক, ইন্ডিয়ার বাইরে হোক, ইন্ডিয়ার বাইরে হোক, মানুষের সাথে একটু খারাপ ব্যবহার করবে, এরমভাবেই মানুষ তার রিপারকেশন দেবে।
একটাই প্রশ্ন মহারাজ, মহারাজ, তুমি বাবা সানা মেয়ে, বাবা হিসেবে একজন পিতার জায়গা থেকে আর যদি এই ঘটনাটা কি
দাদা, আপনি কি পথে নামবেন এই বিষয়টা নিয়ে?
হ্যাঁ, যেটা বললাম, it's it's terrible actually, shameful. আর যেটা বললাম যে ভবিষ্যতে সারা বিশ্বে যখন এরম ঘটনা ঘটবে, বিশ্বের মানুষ এরম করেই তার রিটালিয়েট করবে, সেটা প্রতিবাদ
কঠোর
দাদা, আপনাকে কি পথে
করবে।
শাস্তি দেবে তুমি?
আমরা দেখতে পাবো?
নিশ্চয়ই, অ্যাবসলিউটলি।
আপনি কি পথে নামবেন? আপনাকে দেখতে পাবো বিষয়টা নিয়ে?
দেখা যাক, দেখা যাক। Thank you.
মহারাজ, আজকে ডাক্তাররা চব্বিশ ঘন্টা কর্মবিরতি নিয়েছে।
Reaction has been all around the world.
মহারাজ, ডাক্তাররা চব্বিশ ঘন্টা কর্মবিরতি গেছে গোটা দেশ জুড়ে, এবং সেখানে স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ছে।
এটাও দেখতে হবে, তাই না? কারণ অনেক অনেক মানুষের চিকিৎসাও তো লাগে। প্রোটেস্টও ঠিক আছে, কিন্তু ডক্টর কমিউনিটি এত ইম্পর্টেন্ট কমিউনিটি যে মানুষের এমার্জেন্সিতে তাদের লাগবেও তো সবসময়।
ভাঙচুর হয়েছে ঘটনায়।
It's very shameful actually what has happened. আর আশা করব সিবিআই যারা এটা ইনভেস্টিগেট করছে, once they find the culprit, strict punishment দেওয়া উচিত। এমন পানিশমেন্ট যাতে মানুষ এসব করার কথা জীবনে নাও ভাবে। That is very important. Punishment has to be very very severe.
যে জায়গাটা দাঁড়িয়ে আমরা সবাই রয়েছি।
মহারাজ, এই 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 আন্দোলনটা নিয়ে সারা কলকাতা স্তব্ধ হয়ে গেছে,
ভুল ব্যাখ্যা হয়ে গেল মানে।
হ্যাঁ,
সারা কলকাতা স্তব্ধ হয়ে গেছে মহারাজ এই আন্দোলনটা নিয়ে। রাত দখল করেছে মেয়েরা।
হুম, হ্যাঁ, জিনিসটাই এমন হয়েছে যে খুব বেদনাদায়ক সবার কাছে।
আর শুধু কলকাতা নয়, ভারতবর্ষের প্রোটেস্ট হয়েছে, বিশ্বে হয়েছে, আর ভবিষ্যতেও এরম হবে যে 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 জায়গায় ইন্ডিয়া হোক, ইন্ডিয়ার বাইরে হোক, ইন্ডিয়ার বাইরে হোক, মানুষের সাথে খারাপ ব্যবহার করবে, এরমভাবেই মানুষ তার রিপারকেশন দেবে।
সারা বিশ্বে এটা নিয়েছে।
দাদা, আপনি কি পথে নামবেন এই বিষয়টা নিয়ে?
মহারাজদা, মহারাজদা, তুমি বাবা সানা মেয়ে, বাবা হিসেবে একজন পিতার জায়গা থেকে আর যদি এই ঘটনাটা
হ্যাঁ, যেটা বললাম, it's it's terrible actually, shameful. আর যেটা বললাম যে ভবিষ্যতে সারা বিশ্বে যখন এরম ঘটনা ঘটবে, বিশ্বের মানুষ এরম করেই তার রিটালিয়েট করবে, সেটা প্রতিবাদ
কঠোর
দাদা, আপনাকে কি
করবে
শাস্তি দেবে তুমি?
পথে আমরা দেখতে পাবো?
নিশ্চয়ই, অ্যাবসলিউটলি।
আপনি কি পথে নামবেন? আপনাকে দেখতে পাবো বিষয়টা নিয়ে?
দেখা যাক, দেখা যাক। Thank you.
দাদা, আজকে ডাক্তাররা চব্বিশ ঘন্টা মহারাজ, আজকে ডাক্তাররা চব্বিশ ঘন্টা কর্মবিরতি নিয়েছে।
Reaction has been all around the world.
ডাক্তাররা আজকে চব্বিশ ঘন্টার কর্মবিরতি, ডাক্তাররা চব্বিশ ঘন্টা কর্মবিরতি গেছে গোটা দেশ জুড়ে এবং সেখানে স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ছে।
এটাও দেখতে হবে, তাই না? কারণ অনেক অনেক মানুষের চিকিৎসাও তো লাগে। প্রোটেস্টও ঠিক আছে, কিন্তু ডক্টর কমিউনিটি এত ইম্পর্টেন্ট কমিউনিটি যে মানুষের এমার্জেন্সিতে তাদের লাগবেও তো সবসময়।
ভাঙচুর হয়েছে ঘটনায়।
আমাদের খবরগুলি নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন।